হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। অবশেষে বুণুর বিয়ের বৌভাতের ব্লগ নিয়ে চলেই এলাম। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এই লজে ওদের রিসেপশন পার্টিটা হচ্ছিল, এরকম ডেকোরেশন করেছে। চলো এখন ভেতরে যাওয়া যাক আর ব্রাইডের সাথে একটু ছবি তোলা যাক, ভিডিও করা যাক। তো দেখো আমরা চলে এসেছি, আর আজকে আমার ভিডিও করে দিচ্ছে আমার বোন অঙ্কিতা। তো এদিকে দেখো সব বিভিন্ন ধরনের পোস্ট নিয়ে ছবি তুলছে। তারপর আমরা একটু ছবি টবি তুলে বোনদের সাথে কথা বলে চলে এসেছি। এখানে দেখো অনেক ধরনের স্টার্টারের আইটেম ছিল, যেমন ফুচকা, কফি, পকোড়া আর মোমো। তো সেখান থেকে আমি সোনা পাপাকে একটু মোমো খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো সোনা পাপা ওর একটা দিদিভাইয়ের সাথে খেলা করছিল। সোনা পাপার খেলা দেখতে দেখতে দেখলাম স্টল পুরো ফাঁকা হয়ে গেছে। তারপর আমি ওখান থেকে একটু মোমো নিয়ে নিলাম, আর মোমোটাও না খেতে খুব সুন্দর ছিল। এখানে দেখো ফুচকা খাচ্ছি, তারপর একটু পকোড়াও খেয়ে নিলাম। তো সব কিছুই খুব ভালো ছিল। লাস্ট ফিনিশিং কফি না খেলে হবেই না, তাই জন্য কফিও একটু খেয়ে নিলাম। খেয়ে চলে গেলাম বোনের কাছে একটু ছবি তুলতে। তো আজকের আমার ভিডিও পুরোটাই আমার বোন করছে, তো খুবই সুবিধা হয়েছে। এদিকে দিদিভাইটা গান করছিল, খুব সুন্দর গান করছিল, আর সোনা পাপা গান শুনছে, আর দেখো কীরকম বদমাইশি করছে। সোনা পাপা ওর মানির সাথে খেলছিল।
তো ও খেলছে, সেই ফাঁকে আমরা একটু খেয়ে নিব। তো দেখো এখানে আমি মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, আর এক এক করে এক এক করে খাবারগুলো দেওয়া শুরু হয়ে গেছে। তো ফার্স্টে আমাদেরকে স্যালাড আর লেবু দিয়ে দিয়েছে, আলু চিপস,
তো প্লেটে নান, বাটার পনির পড়ে গেছে, তারপরে ভাত, ডাল এসব ছিল।
আর লাস্টে পোলাও আর মাটন। এই কম্বিনেশনটা খুব সুন্দর লাগে না? তারপরে থালাতে দিয়ে দিল চাটনি, পাঁপড়। চাটনিটাও খুব সুন্দর ছিল, পাঁপড় দিয়ে চাটনি খেতে খুবই ভালো লাগছিল। তারপরে মিষ্টি আর দই। তো আমরা সম্পূর্ণ খাওয়া দাওয়া করে নিলাম।
আর এইদিকে দেখো সোনা পাপার নাচ তাও শেষ হয় না। তো সোনা পাপার নাচ ছিল। আমার ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশেষে সোনা পাপা ঘুমালো।